তো বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের কিছু আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, আজ এবং আরও বেশ কয়েকটা দিনের আবহাওয়ার অবস্থা জানিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য রাখি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কয়েকদিন পরেতে একটা বৃষ্টি আসার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। আর সেই বৃষ্টির দিকে আমরা তাকাবো, কবে নাগাদ আসতে পারে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখবো যে ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন, এবং একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। হয়তোবা দেখবেন মাঝে মধ্যে ভিডিও দিই না, তবে দেখবেন যে বিশেষ বিশেষ কিছু যখন মুহূর্ত চলে আসে তখন কিন্তু অবশ্যই ভিডিও দিই এবং অবশ্যই সবসময় দেওয়ার চেষ্টা করব। তবে যদি আমরা একটু তাকাই, বিশেষ করে আমরা তেরো তারিখ নাগাদ তেরো তারিখ নাগাদ মঙ্গলবারের দিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে একটা আসার সম্ভাবনা রয়েছে, একটা ঝড় বৃষ্টির মতন একটা বৃষ্টি আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে সেটা যদি আমরা দেখি, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যেটা, যে রাঁচির দিকে কিন্তু সবথেকে সম্ভাবনা বেশি, অর্থাৎ রাঁচির দিক দিয়ে গোটা ঝাড়খণ্ড জুড়ে সমস্যা রয়েছে, পাশাপাশি কিন্তু পুরুলিয়ার দিক দিয়েও একটা হালকা প্রভাব পড়বে। এছাড়াও পশ্চিমবঙ্গের দিক দিয়ে প্রভাব পড়বে কিনা, কতটা কি প্রভাব পড়বে সেদিকে একটু তাকাবো। তো আমরা চলে যাচ্ছি এই মুহূর্তে, অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে কোথাও কোনো রকম সমস্যা রয়েছে কিনা, কোথাও কোনো রকম আবহাওয়ার কী অবস্থা রয়েছে, আমরা সেভাবে কোথাও কিছু পাচ্ছি না, অর্থাৎ কোথাও কোনো রকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিছুই নেই। একটু আধটু দার্জিলিংয়ের দিকে, শিলিগুড়ির দিকে একটু আধটু সম্ভাবনা রয়েছে, তবে শিলিগুড়ির দিকে না, দার্জিলিংয়ের দিকে এই বেশিরভাগটাই। দার্জিলিং কার্শিয়াংয়ের দিক থেকে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, এছাড়া কিন্তু খুব একটা কোথাও কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত সকালবেলা থেকে দেখা যাচ্ছে না। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কী সম্ভাবনা রয়েছে বা কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা, আমরা এগিয়ে যাচ্ছি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা শুধুমাত্র দার্জিলিংয়ের দিকে একটু আধটু সম্ভাবনা রয়েছে, এছাড়া কিন্তু আর কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। তো যদি দেখেন যে কোথাও বৃষ্টি আসছে এরকম বলা হচ্ছে, সুতরাং সেটা অন্ততপক্ষে এই মুহূর্তের জন্য আজকের দিনে দাঁড়িয়ে সেটা কিন্তু বিশ্বাসযোগ্য হচ্ছে না। তো ওভারঅল কিন্তু বৃষ্টিপাতের এই মুহূর্তে কোনো রকম সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে টেম্পারেচার কিন্তু আস্তে আস্তে বাড়ছে, অর্থাৎ আস্তে আস্তে কিন্তু ঠান্ডা চলে যাচ্ছে সেরকমই দেখা যাচ্ছে। আমরা যদি এগারো তারিখ নাগাদ চলে আসি, আমরা কিন্তু দেখুন এখানে নাগপুরের দিকে, রায়পুরের দিক থেকে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, জব্বলপুরের দিক থেকে এখানে কিন্তু একটা হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছি। তো এইখানে সম্ভাবনা তৈরি হচ্ছে। পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিক থেকে বা ত্রিপুরা আসামের দিক থেকে কিন্তু কোনো রকম সম্ভাবনা সেভাবে নেই বললেই চলে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং আমরা যখন একটু এগিয়ে গেলাম এবং ঠিক এগারো তারিখ নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভুবনেশ্বরের পাশাপাশিও কিন্তু সম্ভাবনা রয়েছে, পাশাপাশি রায়পুরের দিকে সম্ভাবনা তো রয়েছেই। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো। আমরা একটু যখন এগিয়ে যাচ্ছি বারো তারিখ নাগাদ কিন্তু দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যার বেশিরভাগ জায়গাতে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম, অর্থাৎ বারো তারিখেই আমরা আরেকটু এগিয়ে গেলাম, তো তাতে করে দেখতে পাচ্ছি উড়িষ্যার দিকে সম্ভাবনা রয়েছে। এবারে আমরা যখন বারো তারিখে ঠিক সন্ধ্যে ছটার দিকে চলে যাচ্ছি তখন কিন্তু পশ্চিমবঙ্গের পাশাপাশি প্রবেশ করছে। কোথায় প্রবেশ করছে? পশ্চিমবঙ্গের পুরুলিয়ার দিকে একটু আধটু রয়েছে, এছাড়া কিন্তু বেশিরভাগটাই রাঁচির দিকেই বেশি সব থেকে বেশি রয়েছে, অর্থাৎ ঝাড়খণ্ডের দিক দিয়ে সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু অন্যান্য কোথাও সম্ভাবনা নেই। এছাড়া উড়িষ্যার দিক দিয়ে হালকা ফুলকা একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা বারো তারিখ নাগাদ। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা কিন্তু দেখতে পেলাম যেটা বারো তারিখের দিকে সম্ভাবনা রয়েছে এবং তেরো তারিখের দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু পুরোটাই ঝাড়খণ্ড লাগোয়া। এবং পশ্চিমবঙ্গের দিক দিয়ে যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গের সম্ভাবনা যেটা রয়েছে তেরো তারিখের দিকে, এবং সেটা পুরুলিয়ার দিকে, বাঁকুড়ার দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে এই পর্যন্ত। আর সেভাবে কোথাও কোনো রকম সম্ভাবনা কিন্তু নেই। পাশাপাশি আমরা একটু পরে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটা দেখে নেবো যে কী বলছে এবং কোথাও কোনো রকম নিম্নচাপ তৈরি হচ্ছে কিনা সেই সম্ভাবনা দেখে নেবো। যদি নিম্নচাপ তৈরি হওয়ার কোনো এখন সম্ভাবনাই নেই। তো আমরা ওভারঅল দেখতে পেলাম যেটা যে একদম পনেরো তারিখ পর্যন্ত, যদি পনেরো তারিখে দেখি, পনেরো তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দিক দিয়ে পনেরো তারিখের নাগাদ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, অর্থাৎ সরস্বতী পুজোর নাগাদ। পুরুলিয়ার দিকে যেমন রয়েছে, রঘুনাথপুরের দিকে রয়েছে, আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন এই সমস্ত এলাকার দিকে কিন্তু একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাঁকুড়ার দিকেও একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও এছাড়াও কিন্তু একটু আধটু সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দিকে যদি আমরা একটু দিক তাকাই, উত্তরবঙ্গ একটু সম্ভাবনা পাবো, তবে সেটা মালদার দিকে আমরা একটু আধটু সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু বাংলাদেশের রাজশাহী ডিভিশনের দিক থেকে একটু আধটু সম্ভাবনা দেখতে পাচ্ছি বৃষ্টি হওয়ার, সেটা বৃহস্পতিবার পনেরো তারিখ। আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কী হতে পারে বা সম্ভাবনা কী রয়েছে, তো আমরা কিন্তু দেখতে পেলাম যেটা বৃহস্পতিবারের পর থেকে কিন্তু আর সেভাবে কোনো রকম সম্ভাবনা আমরা আপাতত পাচ্ছি না। অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা যদি দেখি আমরা ওই কয়েকটা দিনের জন্য সম্ভাবনা রয়েছে। তবে যখন আমরা সতেরো তারিখে পৌঁছে যাচ্ছি, সতেরো তারিখে কিন্তু আমরা আসামের দিক থেকে একটু একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত দেখতে পাবো এবং হয়তো মেঘের আনাগোনা থাকবে এবং তারপরে বৃষ্টি একটু আধটু শুরু হবে। এছাড়া কিছু নেই। আর বায়ু ঝাপটা মোড়ে দেখে যদিও খুব একটা লাভ নেই, কারণ এই মুহূর্তে নিম্নচাপের তো কোনো সম্ভাবনাই নেই, তাও একটু দেখে নেবো যে কীরকম কী সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা বা কোথাও কোনো রকম সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা বা হালকা ফুলকা একটু একটু ঝড়ের সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা। তো আমরা একটু ঝটপট এগিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যেটা ন তারিখ নাগাদ যদি দেখি, দেখুন ন তারিখ নাগাদ কিন্তু একদম বঙ্গোপসাগর জুড়ে কিন্তু একটা হালকা নিম্নচাপের সম্ভাবনা তৈরি রয়েছে এবং যেটা চট্টগ্রামের কিছু কিছু জায়গাতে, চট্টগ্রামের বলবো না, একদম চট্টগ্রামের কক্সবাজারের দিকে একটু হালকা ফুলকা প্রভাব পড়বে। এছাড়া কিন্তু আর সেভাবে প্রভাব পড়ার কোনো জায়গায় নেই। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি শুধু ন তারিখ নয়, ন তারিখের পরে দশ তারিখেও একটা হালকা নিম্নচাপের সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। যে নিম্নচাপের সম্ভাবনাটা কিন্তু শুধুমাত্র চট্টগ্রাম লাগোয়া এলাকার দিকে হালকা ফুলকা প্রভাব পড়বে, অর্থাৎ কক্সবাজারের দিকে হালকা ফুলকা প্রভাব রয়েছে। এছাড়া কিন্তু কোনো রকম সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তবে আমরা যদি এখন পনেরো তারিখে চলে যাচ্ছি, এই যে বৃষ্টিটা যে হবে তার সঙ্গে কিন্তু হালকা ঝোড়ো বাতাস রয়েছে। যে বৃষ্টিটা আপনাদেরকে দেখাচ্ছিলাম তার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছি আমরা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, এমনকি পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া একটা কিন্তু তৈরি হচ্ছে। এবং তবে সেটা পশ্চিমবঙ্গের দিক দিয়েও আসবে, হালকা মতন একটা পশ্চিমবঙ্গের দিক দিয়ে আসবে, তবে সব জায়গাতে নয়। আমরা দেখুন যদি দেখি দুর্গা দুর্গাপুর, পুরুলিয়া এই সমস্ত সাইডটা দিয়ে কিন্তু একটা হালকা রকম একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে। বাতাস দেবে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। এছাড়া কিন্তু যদি আমরা দেখি পনেরো তারিখ নাগাদ, পনেরো তারিখ নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অনেকটা অংশ জুড়ে কিন্তু একটা হালকা বৃষ্টি যেমন বেশ কয়েকটা জায়গাতে হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু বেশ কয়েকটা জায়গাতে একটা ঝোড়ো হাওয়া বা দেবে, সেরকমই কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে খড়গপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ দুই মেদিনীপুরের দিকে সম্ভাবনা রয়েছে, তো পশ্চিম মেদিনীপুর দিকে সবথেকে বেশি, পাশাপাশি ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, দুর্গাপুর রয়েছে, বর্ধমান রয়েছে, অর্থাৎ অনেকটা অংশ জুড়ে কিন্তু একটা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া কিন্তু আর অন্যান্য কোথাও সেভাবে নেই পনেরো তারিখ নাগাদ। তো আমরা আরেকটু এগিয়ে যাবো, যদিও বা এখনও সময় বাকি রয়েছে অনেকটা, তাই স্বাভাবিকভাবে এটা কেটেও যেতে পারে, সেটা পরবর্তী সময়ে বোঝা যাবে। তো আমরা ষোলো তারিখে যদি দেখলাম যে ষোলো তারিখেও কিন্তু সেভাবে আর কোনো রকম সম্ভাবনা নয়, অর্থাৎ একটা দিনে হালকা মতন একটু সম্ভাবনা তৈরি রয়েছে, এছাড়া কিন্তু আর সেভাবে কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। আমরা সবটাই দেখে নিলাম। তাপমাত্রার দিকটা যদি একটু দেখে নিই, তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে গেছে এবং তাপমাত্রা আস্তে আস্তে অনেকটাই কমে যাবে। আমরা যদি ঠিক আজকে দুটোর দিক করে টেম্পারেচার দেখি, দেখুন দুটোর দিক করে টেম্পারেচার দেখলে আমরা দেখতে পাচ্ছি যেটা একদম ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নেমে গেছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই। এছাড়া যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশ ডিগ্রি পঁচিশ ডিগ্রি এবং চট্টগ্রামের দিকে ছাব্বিশ ডিগ্রি সাতাশ ডিগ্রি পর্যন্ত রয়েছে, ত্রিপুরার দিকে চব্বিশ ডিগ্রি পঁচিশ ডিগ্রি মতন রয়েছে। অর্থাৎ আস্তে আস্তে কিন্তু গরমের আবহাওয়া আস্তে আস্তে একটু একটু করে পড়তে শুরু হয়েছে। যদিও বা উত্তরবঙ্গে যদি দেখি আমরা, সেখানে কিন্তু এখনও কুড়ি বাইশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ঠিক বেলা দুটোর দিক করেও কিন্তু এরকম রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু আস্তে আস্তে দ্রুততার সঙ্গে টেম্পারেচার বাড়ছে এবং আস্তে আস্তে গরম পড়ছে। আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে একটু দেখে নেব। আলিপুর আবহাওয়া দপ্তরের আট দুই দু হাজার চব্বিশ আজকের রিপোর্ট। ওভারঅল আমরা দেখতে পাচ্ছি আজকে শুষ্ক শুকনো আবহাওয়াই যাবে সব জায়গাতে। উত্তরবঙ্গে একটু আধটু কুয়াশার সম্ভাবনা রয়েছে, এছাড়া কিন্তু আর সম্ভাবনা কিছু নেই খুব একটা। আমরা যদি একটু সিকিমের দিকে তাকাই, সেখানে কিন্তু বৃষ্টি এবং তার সঙ্গে স্নোফল হওয়ার সম্ভাবনা রয়েছে আজকের জন্য। তারপরে শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যদি আমরা দেখে নিই, সেখানেও কিন্তু শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে। বিহার, ঝাড়খণ্ড সব জায়গাতেই শুষ্ক শুকনো আবহাওয়াই আমরা দেখতে পাচ্ছি। আর সতর্কতা যদি দেখি, কোথাও কোনো রকম সতর্কতা নেই, শুধুমাত্র উত্তরবঙ্গে একটু আধটু কুয়াশা হবে সেই সতর্কতা রয়েছে, সেটা হচ্ছে জলপাইগুড়ি, কোচবিহার এবং নর্থ এবং সাউথ দিনাজপুর এই সমস্ত জেলাগুলোতে। বাকি কোথাও কোনো রকম সতর্কতা কিন্তু আমরা পাচ্ছি না। অর্থাৎ ওভারঅল কিন্তু ওয়েদারের এখন কন্ডিশন প্রায় যেরকম চলছে সেভাবেই চলবে। কয়েকটা দিন পরে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া কিন্তু আর সেভাবে কিছুই নেই। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে, এবং একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে যদি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।